2 নম্বরের অঙ্কগুলো করব। বলেছে দেখো, নিচের বাক্যগুলির মধ্যে কোনটি ঠিক দেখি। এ নম্বরে বলেছে আয়তাকার চিত্রের সব বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে দেখতে পাচ্ছ এটা একটা আয়তাকার চিত্র। আয়তাকার চিত্রে কি সব বাহুগুলোর দৈর্ঘ্য সমান? না, বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান। অর্থাৎ এই বাহুটার বিপরীত বাহু হচ্ছে এটা, এটা সমান আছে এবং সমান্তরাল। এই বাহুটার বিপরীত বাহু হচ্ছে এটা, এটা সমান এবং সমান্তরাল আছে। তাহলে আমরা আয়তাকার চিত্রে দেখতে পাচ্ছি সব বাহুগুলোর দৈর্ঘ্য সমান নয়। তাহলে আমাদের আয়তাকার চিত্রে সব বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে এটা আমাদের কি আছে? ভুল আছে, এটা ভুল আছে। বি নম্বর কি বলেছে দেখো, বর্গাকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ। আমরা দেখতে পাচ্ছি বর্গাকার একটা চিত্র রয়েছে, এই বর্গাকার চিত্রের এই প্রত্যেকটা কোণ হচ্ছে সমকোণ বা 90 ডিগ্রি রয়েছে, প্রত্যেকটা কোণই হচ্ছে সমকোণ রয়েছে 90 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি বর্গাকার চিত্র প্রত্যেকটি কোণ সমকোণ, তাহলে আমাদের এটা ঠিক আছে। এবার সি নাম্বার বলেছে সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান্তরাল। তাহলে দেখো একটা সামান্তরিক আঁকা হয়েছে, এই যে সামান্তরিকের বিপরীত বাহু সমান্তরাল, কারণ এই বাহুটার বিপরীত বাহু এটা, এই দুটো সমান্তরাল রয়েছে। এই বাহুটার বিপরীত বাহু হচ্ছে এটা, এটা সমান্তরাল রয়েছে। তাহলে আমরা বলতে পারি সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান্তরাল, তাহলে এটা ঠিক আছে। ডি নাম্বার বলেছে দেখো, যে কোনো ট্র্যাপিজিয়ামের সব বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে দেখো এখানে ট্র্যাপিজিয়াম দেখতে পাচ্ছ, এই ট্র্যাপিজিয়ামের কিন্তু সব বাহুর দৈর্ঘ্য সমান নেই, চারটা বাহু। এখানে দেখো বিপরীত বাহুটার সমান্তরাল আছে কিন্তু সমান নয়, তাই বলতে পারি যে যে কোনো ট্র্যাপিজিয়ামের সব বাহুর দৈর্ঘ্য সমান, এটা মিথ্যা, ভুল আছে, এটা হচ্ছে ভুল। ই নম্বর দেখো বলেছে যে কোনো রম্বসের সব কোণই সমকোণ। আমরা রম্বস দেখতে পাচ্ছি যে একটা রম্বসের চিত্র, এই কোণটা বিপরীত কোণগুলো পরস্পর সমান হয় কিন্তু সমকোণ হয় না। যদি সমকোণ হতো তাহলে বর্গক্ষেত্র হতো। তাহলে এটা কি এই যে কোনো রম্বসের সব কোণই সমকোণ, তাহলে এটা ভুল দেওয়া আছে, এটা ভুল। তাহলে আমাদের দুইয়েরগুলো হয়ে গেল।
আমরা এই ছকটা পূরণ করব। দেখো লিখে আছে বর্গাকার চিত্র, আমরা দেখতে পাচ্ছি এই যে বর্গাকার চিত্র রয়েছে, এটা বলেছে বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান। তাহলে দেখো বর্গাকার চিত্রের বিপরীত বাহু, এই বাহুটার বিপরীত বাহু হচ্ছে এটা, তাহলে এটা সমান আছে। এই বাহুটার বিপরীত এই বাহুটা সমান, অর্থাৎ বর্গক্ষেত্রে চারটে বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে বিপরীত বাহুগুলো দৈর্ঘ্য সমান হবে, তাহলে এটা হচ্ছে ঠিক আছে। এবার বলেছে সমান্তরাল বিপরীত বাহুগুলো, তাহলে এটাও ঠিক আছে, বিপরীত বাহুগুলো সমান্তরাল। সব বাহুর দৈর্ঘ্য সমান, এটাও ঠিক আছে। বিপরীত কোণের পরিমাণ সমান, হ্যাঁ বিপরীত কোণগুলির পরিমাণও সমান। আর চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি, তো আমরা জানি চতুর্ভুজের চারটি কোণের মান হচ্ছে 360 ডিগ্রি, এটা ঠিক আছে। এবার দেখো লিখেছে সামুদ্রিক, সামুদ্রিকের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান আছে, তাহলে তোমরা যদি দেখো যে একটা সামুদ্রিক, এই বাহুটার দৈর্ঘ্য এই বাহুটা সমান আছে, এই বাহুটার দৈর্ঘ্য এটা সমান আছে, এই বিপরীত বাহু, তাহলে আমরা বলতে পারি এটা ঠিক আছে। বিপরীত বাহুগুলো কি পরস্পর সমান্তরাল রয়েছে? হ্যাঁ, বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল আছে। সব বাহুর দৈর্ঘ্য সমান না, দেখতে পাচ্ছ এখানে সামুদ্রিকের সব বাহুর দৈর্ঘ্য সমান নয়, এটা ভুল আছে। বিপরীত কোণের মান সমান, হ্যাঁ বিপরীত কোণগুলির পরিমাণ হচ্ছে সমান আছে। আর চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি, ঠিক আছে। রম্বস, রম্বসের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান আছে, হ্যাঁ। বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য পরস্পর সমান্তরাল, হ্যাঁ সমান্তরাল আছে। সব বাহুর দৈর্ঘ্য সমান আছে, আর বিপরীত কোণের মানও সমান আছে, আর চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি, ঠিক আছে। ট্র্যাপিজিয়াম এর বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান আছে, না এটা ভুল আছে। সমান্তরাল আছে, এখানে এক জোড়া বাহু সমান্তরাল আছে, হ্যাঁ এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল আছে। সব বাহুর দৈর্ঘ্য সমান না, বিপরীত কোণের পরিমাণ সমান না, চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি। তাহলে আমাদের এটা হয়ে গেল। ভালো করে প্র্যাকটিস করবে, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবে, বন্ধুদেরকে বার্তা পাঠাবে এবং তাদেরকে বলবে বেশি বেশি করে দেখতে।